What's up guys, this is Tushar back with another video. Guys, এই তো কয়েকটা দিন আগেও আমরা সবসময় একটা কথাই বলতাম যে সাকিব খানকে দিয়ে, মানে শুধুমাত্র একজন স্টার বা সুপার স্টারকে দিয়ে কখনো একটা ইন্ডাস্ট্রি প্রপার গ্রো করতে পারে না, যে কারণে তার আশেপাশে হলেও আরো কয়েকটা স্টার বা সুপার স্টারের দরকার আছে। কারণ মানুষের রুচি, মানুষের পছন্দ সবার কিন্তু একরকম না। আর একই টাইপের মুভি দেখতে দেখতে, একই টাইপের নায়ক দেখতে দেখতে অনেকেই কিন্তু তিক্ত বোধ করে, যে কারণে তারা অনেকেই চায় যে একটা নতুন স্টার বা সুপার স্টারের জন্ম হোক। বাট আমাদের ইন্ডাস্ট্রিতে একটা জিনিস দেখা যাইতেছিল যে এক সাকিব খান নির্ভর পুরো ইন্ডাস্ট্রিটা হয়ে গেছিল। এর আশেপাশে যে কোনো স্টার, কোনো নায়ক দাঁড়াবে এই সুযোগটাও ছিল না। বাট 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 দুই হাজার তেইশ সাল থেকে এই পর্যন্ত আপনি চিন্তা করেন, সাকিব খান ওয়ান ম্যান আর্মি, তার হিসাব আমি এক পাশে রাখলাম, বাট এর পাশাপাশিও কিন্তু নতুন বেশ কিছু স্টার বা সুপারস্টার তৈরি হইতেছে। এই যেমন আপনি আফরান নিশোর কথাই বলেন বা সিয়াম আহমেদের কথাই বলেন, এই যে আফরান নিশো পরপর কিন্তু সে কিন্তু দুইটা মুভি করছে, দুইটাই মোটামুটি হিট বা সুপার হিট বা ব্লকবাস্টার টাইপের মুভি। এরপর যদি সিয়াম আহমেদকে ধরেন, জঙ্গলি কিন্তু প্রচুর রকম একটা ব্যবসা সফল মুভি, সে কিন্তু এক জঙ্গলি দিয়ে থেমে যায়নি। এরপরে আসছে সে তাণ্ডবে ক্যামিও, মানে আরমান ফাকিং মনসুর, ওই ক্যারেক্টারে ক্যামিও নিয়ে পুরা মানে একটা মাস তো শুধুমাত্র সিয়াম আহমেদকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, সমালোচনা কম আলোচনায় সবচেয়ে বেশি হয়েছে। তো গাইস, এরপরে সবারই কম বেশি একটা এক্সপেকটেশন ছিল যে সিয়াম আহমেদ সামনের ঈদে কোন মুভি নিয়ে আসতেছে। গাইস, সিয়াম আহমেদের জন্য কিন্তু বর্তমানে খুব ভালো একটা সময় যাইতেছে। কেন ভালো সময় যাইতেছে বলতেছি, একদিকে সামনে রোজার ঈদটা মেহেদী হাসান হৃদয়, যে কিনা বরবাদের মতো একটা ইন্ডাস্ট্রি হিট ছবি দিয়েছে, ওই ডিরেক্টরের সাথে তার একটা মুভি আসতেছে। আর ঠিক পরের ঈদে রায়হান রাফি, যার নামটাই একটা ব্র্যান্ড, তার সাথে আরো একটা মুভি আসতেছে। মানে গাইস, কল্পনা করতে পারতেছেন, একসাথে পরপর দুইটা বিগ প্রজেক্ট, বাংলাদেশের সেরা দুইটা ডিরেক্টরের সাথে সেরা দুইটা বিগ প্রজেক্ট মুভি হইতে যাচ্ছে সিয়াম আহমেদের। যেখানে মনে করেন মেহেদী হাসান হৃদয়ের সাথে যে মুভিটা হওয়ার কথা, ওই মুভিটা পুরো দমে অ্যাকশন ধাঁচের একটা মুভি হবে, একদম ফুল অ্যাকশন প্লাস রোমান্টিক, এই দুইটার একটা প্যাকেজ হবে সিয়াম আহমেদ আর মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে যেই মুভিটা আসবে। আর অন্যদিকে রায়হান রাফির সাথে যে মুভিটা হবে, ওইটা তো পুরোটাই একটা ভৌতিক মুভি হবে। মানে বাংলাদেশে তো খুব বেশি হরর মুভি দেখা যায় না, যেগুলো দেখা যায় যে জিন টু থ্রি এই টাইপের মুভিগুলো, ভাই এগুলো মনে করেন মানে মানুষজন ভয় পাওয়ার চেয়ে বেশি বিনোদন পায়। তো এইখানে এসে রায়হান রাফির মতো একজন পাওয়ারফুল ডিরেক্টর যদি একটা হরর মুভি বানায়, সেই মুভিটা কেমন মুভি হইতে পারে, পাবলিকের কতটা ডিমান্ড পূরণ করতে পারে, একবার জাস্ট কল্পনা করেন। তো গাইজ, নিঃসন্দেহে বলা যায় যে সিয়াম আহমেদের জন্য বর্তমানে তার ক্যারিয়ারের বেস্ট একটা সময় চলতেছে, একদম সেরা একটা সময় চলতেছে। গাইজ, আমি যদি তার মুভিগুলোর আপডেট নিয়ে কথা বলি, প্রথমত মনে করেন মেহেদী হাসান হৃদয়ের সাথে যে মুভিটা আসতেছে ওইটার আপডেট তেমন আহামরি কিছুই জানা যায়নি। যতটুকু জানা যাইতেছে এখানে নায়িকা হিসেবে থাকতে পারে আপনার হচ্ছে ইধিকা পাল।
মানে ইধিকা পাল বেশ কিছুদিন ধরে যত বড় বড় প্রজেক্ট হয় সব কয়টারই প্রায় নায়িকা হইতেছে ইধিকা পাল। আচ্ছা, এইটাতে গেল হচ্ছে রোজার ঈদের মুভি, মেহেদী হাসান হৃদয়ের সাথে মুভি। আর যেটা হচ্ছে রায়হান রাফির সাথে আসতেছে, আগামী মাস থেকে শুট হবে, মানে হরর মুভি। ওইটাতে হচ্ছে মানে বিপরীতে অ্যাক্ট্রেস হিসেবে থাকতেছে নাজিফা তুষি। অনেকে গাইস নাজিফা তুষিকে চেনে না, আমি বলি এই যে চঞ্চল চৌধুরীর হাওয়া মুভিটা ছিল না, ওই মুভির যে নায়িকা, সেই নায়িকার সাথে সিয়াম আহমেদ জুটি বেঁধে কাজ করবে। মানে গাইস ভিন্ন একটা টেস্ট কিন্তু আমরা এই রায়হান রাফি আর সিয়াম আহমেদের কাছ থেকে সামনে পাইতে চলেছি। যাই হোক গাইস, সব মিলায় বলা যায় যে ওভারঅল আর সিয়াম আহমেদের জন্য বর্তমানে তার ক্যারিয়ারের বেস্ট একটা সময় চলতেছে। তার বেশিরভাগ সিনেমাগুলাই এমন হইতেছে যে কোনোটা হচ্ছে সাকিব খানের জন্য মনে করেন হচ্ছে গল্পটা রেডি করা হয়েছিল, বাট সাকিব খান অন্য একটা প্রজেক্টে ব্যস্ত হয়ে গেছে, ওই প্রজেক্টটাই সিয়াম আহমেদের হয়ে গেল। আর এই যে আপনার আন্ধার যে মুভিটা, এটা কিন্তু অনেকেই জানেন না, আফরান নিশোর করার কথা ছিল, বাট আফরান নিশোর পায়ে একটা সমস্যা হয়েছে কি আমার ঠিক মনে নাই, সে কিছুদিন আগে একটা ইন্টারভিউ টাইপের মানে একটা শোতে গিয়ে বলছে তার এই পায়ের এই অপারেশনের জন্য তার বেশ কিছুদিন মানে একটু রেস্টে থাকা লাগতে পারে, যেই কারণে হচ্ছে এই প্রজেক্টটা থেকে আফরান নিশো সরে গিয়েছে। তার মানে গাইস সাকিব খান মেহেদী হাসান হৃদয়ের সাথে মুভি না করাতে সিয়াম আহমেদের কপাল খুলছে, আফরান নিশো আপনার হচ্ছে এই যে রায়হান রাফির সাথে এই হরর মুভিটা না করার কারণে আবারও সিয়াম আহমেদের কপাল খুলছে। তো গাইস এইভাবে যদি চলতে থাকে আরো দুইটা তিনটা চারটা যদি মুভি অলরেডি এইভাবে সিয়াম আহমেদ করতে পারে, আপনি কিন্তু শিওর থাকতে পারেন সাকিব খান, আফরান নিশো এরা যেমন একটা স্ট্রং ফ্যান বেস তৈরি করে ফেলছে, তাদের নামে অনেক মানুষ সিনেমা হলে যায়, সামনে কিন্তু সিয়াম আহমেদের নামেও প্রচুর মানুষ সিনেমা হলে যাবে। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিয়াম আহমেদের এই দুইটা প্রজেক্ট নিয়ে আপনারা ঠিক কতটা আশাবাদী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আসসালামু আলাইকুম।